বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পঞ্চাশতম স্থাপনা দিবস উদযাপন করল কাটিগড়া আইসিডিএস প্রকল্প। আজ দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী উপলক্ষে কাটিগড়া আইসিডিএস প্রকল্প তাদের পঞ্চাশতম স্থাপনা দিবস মহা ধুমধামের সাথে উদযাপন করল। উনিশশো পঁচাত্তর সালে ঠিক এই দিনেই আইসিডিএস প্রকল্পের পথচলা শুরু হয়েছিল, যা আজ পঞ্চাশ বছরে পদার্পণ করল। এ উপলক্ষে কাটিগড়া আইসিডিএস প্রকল্পের কালাইনস্থিত কার্যালয়ে আয়োজন করা হয় নানা কর্মসূচি। অনুষ্ঠানের সূচনা হয় জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতিকৃতির সামনে প্রদীপ প্রজ্বলন ও পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে। সিডিপিও শামীম আহমেদ এবং অনুষ্ঠানে উপস্থিত বিশেষ অতিথিরা এই শুভকার্য সম্পাদন করেন। তারপর অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের উত্তরীয় পরিয়ে সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালাইন গাঁও পঞ্চায়েতের দুই প্রাক্তন সভাপতি সন্দীপ দাস এবং মৃদুলকান্তি চক্রবর্তী। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহিলা সমিতির সভাপতি জমিলা বেগম। প্রত্যেক বক্তাই তাদের বক্তব্যে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরেন এবং তাদের সাম্মানিক বৃদ্ধি করার জন্য সরকারের নিকট জোরালো দাবি জানান। মহিলা সমিতির সভাপতি জমিলা বেগম বিশেষভাবে দাবি করেন যে কালাইন ও কাটিগড়া আইসিডিএস প্রকল্পের জন্য একটি স্থায়ী ভবন নির্মাণ করা হোক এবং সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোর দ্রুত সংস্কার করা হোক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটিগড়া আইসিডিএস প্রকল্পের সিডিপিও শামীম আহমেদ, সুপারভাইজার নন্দা আচার্য এবং শাহানাজ বেগম। এছাড়াও উপস্থিত ছিলেন অসংখ্য অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। এদিনের অনুষ্ঠানটি শুধুমাত্র প্রকল্পের স্থাপনা দিবস উদযাপন নয়, বরং অঙ্গনওয়াড়ি কর্মীদের অধিকার এবং তাদের সম্মান বৃদ্ধির জন্য একটি গুরুত্বপূর্ণ মঞ্চ হয়ে ওঠে। বক্তারা সরকারের নিকট জোরালো দাবি জানান যেন অঙ্গনওয়াড়ি কর্মীদের সঠিক মর্যাদা প্রদান করা হয় এবং তাদের সাম্মানিক বৃদ্ধি ও অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়। অঙ্গনওয়াড়ি প্রকল্পের এই স্থাপনা দিবস এবং পঞ্চাশ বছরে পদার্পণ অনুষ্ঠানে প্রত্যেক কর্মী ও সহায়িকারা প্রতিশ্রুতিবদ্ধ হন যে ভবিষ্যতে এই প্রকল্পকে আরও এগিয়ে নিয়ে যাওয়া হবে, যাতে দেশের প্রতিটি শিশু ও মহিলা এর সুফল পায়। সিডিপিও শামীম আহমেদের ধন্যবাদ সূচক বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
Leading person তাকে চাইছিলাম যে ডাইরেক্ট চিফ মিনিস্টারে আমরা একটা মেমোরেন্ডাম দিতাম, ই রাস্তা চিল্লাইয়া উল্লাইয়া না, ডাইরেক্ট একটা মেমোরেন্ডাম দিতাম যে আমার আমি আর কোনোখানো চাইতাম না, আমার কাটিগড়ার দুইটা প্রজেক্টে স্থায়ী দুইটা অফিস দেওয়া হোক এবং আমার অঙ্গনাদির দিদির আর যারার সেন্টার নাই, যে সেন্টারগুলারে সুন্দরভাবে বানাইয়া দেওয়া হোক, যেটা আপনারা মডেল সেন্টার হয়েছে। মডেল সেন্টারটা তো যার আছে, অঞ্জনা তামুলির আছে, ওটারে ডেভেলপ করা হয়েছে, কিন্তু আমার ই দিদির নাই, টোটাল তার বিল্ডিংও নাই, তাই আরেকজনের বারিন্দা থোড়ার ইটাতে দেওয়া হয়েছে না। তো আজকে আমি চাই সাংবাদিক আমার ইয়ের মাধ্যমে যে চিফ মিনিস্টারের কাছে আমরা আবেদন যে আমরা স্থায়ী অফিস দেওয়া হোক। আছে তো বহুত ফান্ড আছে, খাস ল্যান্ড আছে, এটা দিলে এরিয়াও ডেভেলপ হইব, তখন আমরা অফিসটা স্থায়ী অফিস হইব এবং আমার দিদিরার যাতে সেন্টারগুলা ওগুলার বানাইয়া দেওয়া হয়।
আজকে আমরা গোল্ডেন জুবিলির প্রাককালে এসে দাঁড়িয়েছি গোল্ডেন জুবিলিতে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার আছেন তারা সেই তাদের যে সাম্মানিক যেটা, সেই সাম্মানিক বা সেই সম্মান সমাজে যাতে যে সম্মান এবং সরকারের কাছ থেকে যে যেটুকু পাওয়ার সেটুকু ওরা পাচ্ছেন না। সত্যি সেই চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্টের যে উদ্দেশ্য ছিল তা একশো ভাগ সফল না হলেও অন্ততপক্ষে আশি ভাগ সফল হয়েছে, এটা বলতে পারি আমরা নির্দ্বিধায়। কিন্তু আমাদের যে মা এবং বোন যারা আছেন, যারা অঙ্গনওয়াড়ি হেল্পার ওয়ার্কার আছেন, তাদের যে দুরবস্থা যেটা উনিশশো পঁচাত্তরে ছিল, আজকেও এই বিংশ শতাব্দীতে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও তাদের সেই একই অবস্থা। তাই আজকে আমি দাবি রাখছি সরকারের কাছে যাতে তাদের ন্যূনতম যেটা পারিশ্রমিক সেই পারিশ্রমিকটা দেওয়া হোক, যাতে একজন কর্মী তার পরিবার প্রতিপালন করতে পারে। এই।
প্রকল্পের স্থাপনা দিবসে গান্ধী জয়ন্তীর দিন তো সর্বপ্রথমে আমি আমার শ্রদ্ধা প্রয়াত মহাত্মা গান্ধীর প্রতি অর্পণ করছি। ভারতবর্ষের এখন প্রত্যেকটি গ্রামে অঙ্গনওয়াড়ি পৌঁছে গেছে এবং সেবা অঙ্গনওয়াড়িরা দিয়ে যাচ্ছে। তো অঙ্গনওয়াড়ি যে উদ্দেশ্য নিয়ে স্থাপন হয়েছিল, মোটামুটি যদি আমরা আজকের দিনে বলি, প্রকল্পের মোটামুটি সাকসেস ধরা যায়, কারণ শিশু মৃত্যু নিয়ন্ত্রণ হয়েছে, গর্ভবতী মাদের মৃত্যুর হারটাও নিয়ন্ত্রণ হয়েছে এবং আজকে বিগত কিছু ধরুন বিশ বছর আগের যে জন্মমাত্র পোলিও বা জন্ম বিকলাঙ্গ, তার সংখ্যাও কিন্তু অঙ্গনওয়াড়ি মা বোনেদের পরিশ্রমে সেই সংখ্যাটাও কিন্তু আজকে অনেক হ্রাস হয়েছে। তো অঙ্গনওয়াড়ির যে বোনেরা অক্লান্ত পরিশ্রম করছেন, বিনিময়ে সরকার থেকে এভাবে পারিতোষিক দেওয়া হয় না, দেওয়া যাচ্ছে না। কিন্তু অঙ্গনওয়াড়ি প্রতিষ্ঠার সময় সেবামূলক ছিল, পারিতোষিকের কোনো কথা ছিল না। কিন্তু কাজের ছয়টা ছয়টা কাজের শর্ত, প্রথম অঙ্গনওয়াড়ি যখন শুরু হয় তখন ছয়টি শর্ত ছিল। এখন ইলেকশন ডিউটি থেকে আরম্ভ করে যদি কোথাও কোনো ইন্টারভিউ থাকে সেখানেও ডিউটি থাকে, ফ্লাডের ডিউটি থাকে, এনআরসির ডিউটি থাকে, বিএলওর ডিউটি থাকে। এই বছর খুব সম্ভবত বিএলও থেকে অঙ্গনওয়াড়ির ওয়ার্কার হেল্পারদের বোধহয় রেহাই দেওয়া হয়েছে। তো আপনারা যারা মা বোনরা আছেন, অক্লান্ত পরিশ্রম করছেন, যৎসামান্য পারিতোষিকে আপনাদের চলছে না। আমরাও আপনাদের সাথে আছি। সরকার সরকারকে সরকারের কাছে কাঁদতে হয়, মায়ের কাছে বাচ্চা যেমন না কাঁদলে দুধ পায় না, তো সরকারের কাছে কাদাকাটি না করলে আপনাদের পারিতোষিক বাড়বে না। আমরা আপনাদের সাথে থাকব, আপনারা কাজ চালিয়ে যান, সেটা সেবা এবং পারিতোষিক দেওয়া সরকারের দায়িত্ব। সরকারকে আপনারা জাগিয়ে তুলুন।
দীর্ঘদিন থেকে এই সার্ভিসগুলো দিয়ে যাচ্ছি, কিন্তু কথা হলো দেশের যথেষ্ট উন্নতি হয়েছে, মানুষের যথেষ্ট উন্নতি হয়েছে, কিন্তু আমরা যারা ওয়ার্কারের কাজ করছি, গভর্নমেন্ট আমাদের দিকে একদম তাকাচ্ছে না। আমাদের খুব কষ্ট, আমরা দিনের পর দিন অতিরিক্ত কাজের বোঝা মাথায় আমাদের আছে। কিছু অফলাইন কাজ করতে হয়, অনলাইন কাজ করতে হয়, ফিল্ডে কাজ করতে হয়, অঙ্গনবাড়ি কেন্দ্রে কাজ করতে হয়। আমাদের দুঃখ কেউ বুঝতে রাজি নয়। তথাপি বারবার আমরা সরকারের কাছে আর্জি জানিয়েছি যে আমাদের সাম্মানিক বৃদ্ধি করা হোক, যদিও আমাদেরকে কর্মচারী মর্যাদা দেওয়া হচ্ছে না, তথাপি সাম্মানিক বৃদ্ধি করা যাতে হয়। আজ এক বছর থেকে আমরা লড়ছি, তথাপি গভর্নমেন্ট ইদানিং শুনেছি নভেম্বর মাসের দিকে হয়তো আমাদেরকে আমাদের সাম্মানিক বৃদ্ধি করবে।
আজকে আগের বক্তারা হইছে, মানে একদম নাইনটিন সেভেন্টি ফাইভের থেকে শুরু করে আজকে পর্যন্ত আইসিডিএস এর বিষয়ে হইছে, তথা খোয়ার উপরেও আমরা এই অঞ্চলে স্পেশালি এই অঞ্চলে কিরকম আসিল আগে আর বর্তমান কিরকম আছে, আমাদের ওয়ার্কার হেল্পাররা আগে কিরকম ধরনের কাজ করছে, এখনো কিরকম ধরনের কাজ করে, কিরকম ধরনের পরিশ্রম করে, এই বিষয়ে বহুত সুন্দর করিয়া হয়েছে। তার জন্য আমি আপনাদেরকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে কিছুগুলো কথা আইছে যেটা খোয়া গেছে, কথা থেকে এটাই বোঝা গেল, কারণ আমরা অফিসার আছি আইসিডিএস প্রজেক্টের, আমরা বেলেগ জায়গা থেকে আইছি, আমার আমারও এই জায়গা তাও বেশি দিন হয়েছে না, গতিকে এই জায়গার আগর যেটা আছে কিরকম ধরনের আসিল ওই বিষয়ে আমার যদিও জানা নাই, যদিও জানি কম জানি, কিন্তু আজকের এই সভাত আগর বক্তারা বহু সুন্দর করিয়া কইছে যে আমাদের যেটা গর্ভবতী মহিলা মৃত্যুর মৃত্যুর percentage M M R I M R যেটা আছে, আগে যতটুকু আসিল নাইনটিন সেভেন্টি ফাইভ এখন বা নাইনটিন নাইনটি টুত এই প্রজেক্টটা এস্টাবলিশ হয়েছে, এস্টাবলিশমেন্টের সময় কালাইন কাটিগড়া অঞ্চলে যেরকম আছিল প্রেগনেন্ট মাদারের death rate, maternity mortality rate তথা ইনফ্যান্ট মর্টালিটি রেট যেরকম আছিল, বর্তমান এরকম নাই। আগের বক্তারা কইছে আগে যখন তারা গ্রাম অঞ্চলে যাইতো, নদীর কাছে কাছে দিয়ে গেলে তারা ইয়ে পাইতো, কোনো এক জায়গাত মানে হয় শিশু বাচ্চার বা গর্ভবতী মহিলার মৃত্যু দেখা পাইতো, আর ওই পরিস্থিতিটা ওখানে ওখানে নাই। তো ওই পরিস্থিতিটা ওখানে নাই, এটা এটার লাগিয়েও আমরা ওয়ার্কার হেল্পারের কঠোর পরিশ্রম তথা অবদান আছে।